তো গাইস আজ সকালে করেছিল মা খিচুড়ি। আমি বসে গেছিলাম সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খিচুড়ি খেতে ডাইরেক্ট, কারণ আজ ছিল একাদশী। খাচ্ছিলাম আর ভাবছিলাম আজকে কলেজ ছুটি নিয়েছে, কিছু তো আজ একটা করতেই লাগবে।
তো গাইস রেডি প্রায় হয়ে গেছিলাম, কিন্তু ভুলে গেছিলাম বেলটা পরতে। বেলটা পরে সোজা রেডি হয়ে তো গাইস রেডি হয়ে আয়নার সামনে বেশ দাঁড়িয়ে দেখতে যাচ্ছিলাম যে আমাকে কেমন লাগে। তারপর কি বলবো গাইস, মনে হলো যে আয়রন করা ছাড়া জামাগুলো ব্যাস এরকমই লাগে। তো তোমরা সবাই আয়রন করেই জামা পরবে, আমার কাছে নেই তাই আমি পরতে পারলাম না, তো কিনতে লাগবে আয়রনটা। যাই হোক, তারপর একটু টিকটক স্টাইলে আমি আমার জুতোটা পরে নেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এই যে ফেলে দিলাম আর জুতা পরে নিলাম। তো তোমরাও এরকমভাবে জুতা পরে নেবে, ঠিক আছে, টিকটক স্টাইলে। তো বেশ ভালোই লাগছে জুতোগুলো, জুডিও থেকে কিনেছিলাম মাত্র টু নাইনটি নাইনে। তো গাইজ রেডি হয়ে বাইরে এসে দেখি ভালোই রোদ্দুর উঠেছে। এবার ভাবতে ভাবতে চলে যাচ্ছিলাম, এক ঘন্টা ওখানে দাঁড়িয়ে ভেবেছি যে সাইকেল নিয়ে যাবো না টোটোতে যাবো, সাইকেল না টোটো। তারপর ফাইনালি আমি একটু নিজেকে বড়লোক মনে করে চলে আসলাম টোটোর জন্য। তো অনেক দূরে আঙ্কেলকে আমি একটুখানি সিটি মারলাম, আঙ্কেল চলে আসলো, দেখতে পাচ্ছ টোটো নিয়ে। তো তারপর আমি টোটোতে উঠে গেলাম। প্রথমে বসেছিলাম এপাশে, তারপরে আমি ঘুরে ওপাশে চলে গেলাম, কারণ এপাশে বসলে আমার বুকের মধ্যে কেমন একটা ব্যথা ব্যথা লাগে। তো যাই হোক, তারপর আমি এখান থেকে সোজা নিজেকে দেখতে দেখতে চলে আসলাম রানাঘাট স্টেশনে। আর সানলাইটটা বেশ ভালোই লাগছে। তার সাথে দেখো এই যে একটা বড় হাওড়া ব্রিজ তোমাকে পার করতে লাগবে। তার পার করতে করতে এরকম সুন্দর ভিউ তোমরা দেখে নেবে, যেরকম আমরা দেখতে পাচ্ছি মালগাড়ি দাঁড় করানো। তারপর এপার থেকে আমি এপারে এসে
আমি আরেকটা টোটো ধরে নিলাম। কয়েক বছর ধরে টোটো করে আমি অবকাশ না যাওয়াতে এই কাকুরা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নেবে বলে সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু আমি এই সিদ্ধান্ত ভঙ্গ করে ফাইনালি একটা টোটো কাকুকে পেয়ে গেছিলাম, কুড়ি টাকায় রাজি হয়ে গেছিলো। কিন্তু এই টোটো কাকু আমাকে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, রানাঘাটে থাকা সত্ত্বেও আমি সেই গলিগুলো চিনতে পারছি না। আর চিন্তিত বিষয় ভাবছি যে এই গলিটা কোথায়, রানাঘাটের কোথায়। তো টোটো কাকু অ্যাট লাস্ট যখন এই মোড়টায় আমাকে নিয়ে আসে তখন আমি বুঝতে পারছি যে ও আচ্ছা এই রাস্তাটা। যাই হোক, আমি রাস্তাটা চিনে গেছি, মনে একটা ভালো আনন্দ লাগছে। আর এখানে এসে দেখতে পাচ্ছি সব তো চেঞ্জ হয়ে গেছে, কেমন ফ্লাইওভার ফ্লাইওভার তৈরি হয়ে গেছে, মানে রানাঘাট আপডেট হয়ে গেছে। যাই হোক, কুড়ি টাকায় কাকু আমাকে পুরো অবকাশের সামনে তো নামালোই না, সামনের একটা মোড়ে নামিয়ে দিল। আর এটা দু তিন মিনিট আমাকে এখানে হেঁটে হেঁটে যেতে হলো। পর আমি ঢুকে গেলাম ফ্রিতেই রাজদার সোর্স অবকাশ পার্কে। আগেও রাজদাকে আমার ব্লগে দেখেছো, যতবার আমি অবকাশে আসি ততবারই ফ্রিতে রাজদা সোর্সে এখানে এন্টার করে যাই। তারপর আমাকে রাজদা খাওয়ালো একটা চকোবায়ের আইসক্রিম, যেটা খেতে অনেক টেস্টি ছিল। তো শীতের মধ্যেও হালকা হালকা গরম লাগছিল, তাই আইসক্রিমটা খেতে বেশ ভালোই লাগছিল।
মনে মনে একটা প্রতিজ্ঞা নিলাম, একদিন এখানটায় স্টেজে এসে আমি নাচ গান করবোই। তো তারপর খেতে খেতে যেই আমি একটু প্লেগ্রাউন্ডে গেলাম, তখন দেখতে পাচ্ছি এখানে তো আমার বন্ধু এসছে। তো ভাই সাপ আমি অনেকই ভালোবাসি।
আমার জীবনে সাপের একটা অনেক বড় গল্প আছে, যেটা আমি তোমাদেরকে একদিন শোনাবো। তো যাই হোক, তারপর।
এখান থেকে বেরিয়ে রাজদা আমাকে তীব্র ঝড়ের গতিতে ছেড়ে দিয়ে আসছে। একটা টোটো যাচ্ছিল সামনে, টোটোটা ধরার উদ্দেশ্যে।
দুঃখের বিষয় এটাই যে এত চেষ্টার পরেও আমি টোটোটাকে ধরতে পারিনি। আর তারপর রাজদাকে টাটা বাই বাই করে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো ব্লগটা কেমন লাগলো আর তোমরা কারা কারা অবকাশে এসছো তারা অবশ্যই কমেন্টে জানাও।